আজ উচ্চ মাধ্যমিকে কৃতি ছাত্রদের শুভেচ্ছা বার্তা অভিনন্দন জানাতে তাদের বাড়িতে গেলেন আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায়, দুর্গাপ্রসাদ সরকার ও শিশির সরকার সহ একাধিক বিশিষ্টজনেরা। তারা আজ উচ্চ মাধ্যমিকের সপ্তম স্থান অধিকারী মোহাম্মদ সাইদ এবং অষ্টম স্থান অধিকারী সৌম্য শুভ্রকে আশীর্বাদ করেন। তাদের মিষ্টিমুখ করিয়ে তাদেরকে পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা জানান এবং সুন্দর একটি স্কুল ব্যাগ উপহার দেন। কি বললেন আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায় সহ অন্যান্য বিশিষ্টজনেরা, শুনুন আপনিও। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে আপনার সাথে।
আমার স্নেহের ছাত্র সোমশুভ্রর হাতে তার যে প্রীতি উপহার তুলে দিচ্ছেন। আমার সঙ্গে উপস্থিত আছেন আমার বিদ্যালয়ের সম্মানীয় সহকারী শিক্ষক মেহবুব বাবু এবং দৌলতপুর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক সুশান্ত মল্লিক। আমরা আজকে খুব খুশি যে আরামবাগ পঞ্চায়েত সমিতি আজকে আমাদের স্নেহের ছাত্র সোমশুভ্র কর্মকারকে এই প্রীতি উপহারটি তুলে দিচ্ছেন।
হুম।
এই খুশির দিন এটা একটা, হ্যাঁ, আর ছেলেটি তো আমাদের খুব মিষ্টি।
এখানে কিসের জন্য আসা?
আজকে আমরা এসেছি মূলত বয়েজ স্কুলের সাহিদ বলে এই ছেলেটি আপনার এক থেকে দশের মধ্যে সপ্তম হয়েছে। মাধ্যমিকে উনি স্ট্যান্ড করেছিলেন এক থেকে দশের মধ্যে। আজকে আমরা সেই এতে ওনাকে সংবর্ধনা জানাতে এসেছি যে উনি আরও বড় হন, আরামবাগের বুকে হ্যাঁ একটা ঐতিহাসিক মানে নিজেকে তৈরি করুক। আমরা চাইছি উনি ডাক্তার হওয়ার ইচ্ছা, আমরা বলছি যে আইপিএস বা আইএস কোনো অফিসার হোক। আমরা চাইছি যে বাঙালি অন্তত is IPS officer হয়ে একটা ভালো জায়গা নিক।
কেন?
প্রথমেই আমি আজকে যে সাহিদকে আমরা আশীর্বাদ করতে এসেছি, যাতে করে আরও বড় হোক, ভবিষ্যতে যেন দেশের গ্রামের মা বাবার স্কুল শিক্ষকদের স্কুলের নাম উজ্জ্বল করে, ঈশ্বরের কাছে আল্লাহর কাছে প্রার্থনা জানাই। কৃতজ্ঞতা জানাবো সর্বজন শ্রদ্ধা মমতা ব্যানার্জিকে। দু হাজার এগারো সালে যখন পট পরিবর্তন হলো তখন থেকেই কিন্তু এক একের পর এক আরামবাগ কিন্তু এরকম কৃতি ছাত্রকে সম্বর্ধনা দিচ্ছি আমরা প্রত্যেক ক্ষেত্রে। আজকে আমরা এই সাহিদকে সম্বর্ধনা দিতে পেরে সত্যি আমরা গর্বিত।
কেমন লাগে যখন আপনার স্কুল পরের পর পর র্যাঙ্ক করে যাচ্ছে? এর আগেও আপনি ইংলিশ মিডিয়াম চালু করেছেন, যেটা একটা নিদর্শন। তারপরেও সাইদের মতো ছাত্ররা যখন আপনার স্কুল থেকে বেরিয়ে আসে তখন কেমন লাগে?
দেখুন, দু হাজার একুশের বাইশের করোনার যে অন্ধকার দিনগুলো যখন স্মরণ করি তখন খুব কষ্ট হতো যে সাহিত্যের মতো যারা কৃতি ছাত্র, যারা শুধু বাংলাকে নয় সারা দেশকে পথ দেখাবে, তারা শিক্ষা থেকে দূরে সরে আছে। সাহিত্য তারপর দু হাজার এই চব্বিশে কাঙ্ক্ষিত মানে পৌঁছেছে। তো সবচেয়ে আশ্চর্য হয়ে যাবেন যে ঠিকই আইপিএস is officer তো আমাদের দরকার, কিন্তু সাহিদের লক্ষ্য হচ্ছে যে মানুষ বড় অসহায়, মানুষ বড় কাঁদছে যে আজকে আমাদের রাজ্যে যে চিকিৎসার যে ডাক্তারের যে অভাব সেটাও যদি পূরণ হয়, অর্থাৎ মানুষের জীবনের জন্য যদি ভাবে, সেটা আমাদের কাছে বড় পাওয়া হবে। এবং সাতশো কুড়ির মধ্যে অল ইন্ডিয়া নিটে শাহিদ সাতশো দশ পনেরো পাবে, এইরকম আমাদের একটা আশা, এবং সেই আশা ওর কাছ থেকে আমরা পেয়েছি, যেটা বাংলার কাছে একটা বড় গর্ব হবে। শাহিদ শাহিদ আশা করি দিল্লির এইমসে পড়বে, এইরকম দিক দেখার জন্য প্রধান শিক্ষক হিসাবে অপেক্ষা করে রইলাম। এটা বলবো, সোমশুভ্র শাহিদরা এরা আমাদের এত স্নেহের এবং এত মানে ওরা আমাদের কথা শুনতো না, অবাক হয়ে যেতাম যে এইরকম ছাত্র শিক্ষক হিসাবে পাওয়াটাও কিন্তু প্রধান শিক্ষক হিসাবে পাওয়াটাও ছিল আমার কাছে গর্বের। কারণ গুরু মেলে লাখে লাখ, শিষ্য নাহি মেলে এক, মানে এরা হচ্ছে আমাদের আসল শিষ্য। প্রধান শিক্ষক হিসাবে আমি আরামবাগ পঞ্চায়েত সমিতিকে এবং শিক্ষা কর্মাধ্যক্ষ, আমাদের পানি স্বাস্থ্য কর্মাধ্যক্ষ, ওনাদেরকে আমি খুব ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আমার এই স্নেহের ছাত্রকে আশীর্বাদ করতে এসেছেন।
ধন্যবাদ।
একটি কথাই বলবো যে শাহিদ তার নিজের যে কেরিয়ার তৈরি করেছে, সেই কেরিয়ারের মাধ্যমে নিজের ভবিষ্যৎ, ওর বাবা মায়ের মুখ উজ্জ্বল, সাথে সাথে বিদ্যালয়ের মুখ উজ্জ্বল, বিদ্যালয়কে গৌরবান্বিত করা, তার সাথে সাথে আমাদের আগামী যে ছাত্র সমাজ, সেই ছাত্র সমাজকে একটা বার্তা উনি ও দিতে চেয়েছে ওর কেরিয়ারের মধ্য দিয়ে, যে আগামী প্রজন্ম যেন এইভাবে তৈরি হয়, এরকম বহু শাহিদ আমাদের আরামবাগের বুক থেকে উঠে আসে।
আমাদের শাহিদ সপ্তম স্থান অধিকার করেছে এবং সোমশুভ্র অষ্টম স্থান অধিকার করেছে। দুজনকে অনেক অনেক শুভেচ্ছা। মানে গতবারে মাধ্যমিকে ও এক নম্বরের জন্যে র্যাঙ্ক করতে পারেন, সেটা আমাদের সকল শিক্ষককে একটা পীড়াদায়ক একটা যন্ত্রণা আমরা ভোগ করে গেছি প্রায় এই দু বছর। সেটা আমরা কিন্তু এই এর রেজাল্ট যেটা হয়েছে, অষ্টম স্থান অধিকার করে এক থেকে দশের মধ্যে যে র্যাঙ্কে আসতে পেরেছে, এর জন্য আমরা সবাই খুশি।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি আরামবাগ হাই স্কুলের সহশিক্ষক, রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শেখ মেহবুদ আলী।
নার্সিংহোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, M B B S, M D gynae, D N B, F I C O G, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর seven three eight four eight nine three three seven four অথবা nine one five three one four four six five zero অথবা seven zero zero one six five three three eight one.